রাজ্য বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে একাংশ নেতৃত্ব সহ বহু বিজেপি কর্মী। রাজ্যে প্রতিনিয়ত কোথাও না কোথাও বিজেপি দল ছেড়ে অন্য দলে সামিল হচ্ছেন ভোটাররা। যত দিন যাচ্ছে ততই যেন দুর্বল হয়ে পড়ছে রাজ্য বিজেপি। এবার কৈলাশহর বিজেপিতে গোষ্ঠী কোন্দলে পদত্যাগ করলেন পঞ্চায়েতের এক সংখ্যালঘু শ্রেণীর সদস্য। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় কৈলাসহর বিধানসভায় বিজেপি দলের গোষ্ঠী কোন্দলের আরও এক চিত্র প্রকাশ পেয়েছে, যা দেখার পর মানুষ এবার প্রশ্ন তুলতে শুরু করেছেন দলের নেতৃত্বদের দিকেই। যারা দলীয় কর্মীদেরকেই ধরে রাখতে পারছেন না, তারা আগামী দিনে রাজ্যে ক্ষমতা ধরে রাখতে পারবেন তো? প্রশ্নগুলো ওঠার কারণ এবার স্থানীয় মণ্ডল নেতাদের উপর ক্ষুব্ধ হয়ে এবং ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদে কৃষ্ণপুর এক নম্বর ওয়ার্ডের রাঙাউটি গ্রাম পঞ্চায়েতের বিজেপি দলের নির্বাচিত এক পঞ্চায়েতের সদস্যা সদস্য পদ থেকে পদত্যাগ করেছেন। পদত্যাগকারী পঞ্চায়েত সদস্যার নাম মিসফারুন নেছা। পদত্যাগের কারণ কি, এই নিয়ে বিস্তারিত জানিয়েছেন মিসফারুন নেছার শ্বশুর জহির উদ্দিন। কি বলছেন তিনি, শুনুন ওনার বক্তব্য।
এটা হইল গিয়ে কৃষ্ণপুর এক নম্বর ওয়ার্ড। আমার ছেলের বউ বিজেপির তাকিয়া রিয়া বিজেপির মেম্বার হইছে। হঠাৎ করিয়া রিয়া এখন যে একটা আইন হইছে আমাদের ওয়াকুপের, এই আইনের কারণে আমার ছেলের বউ বিজেপির তাকিয়া রিয়া পদত্যাগ করছে।
আপনার ছেলের বউ যে উম, পঞ্চায়েত মেম্বার আসলো, কোন পঞ্চায়েতের?
রাঙ্গাউটি পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের মেম্বার, রাঙ্গাউটি পঞ্চায়েতের
কো- কোন দলের উম, পঞ্চায়েত?
বিজেপির মেম্বার আসলো।
ছেলের বউয়ের নাম কি?
মিসফারুন্নেসা বেগম।
মূলত কি কারণে উনি পদত্যাগ করছে?
ওই কারণটাই এটাই যে সময় অসময় তারাও ডাকেন না, আর হঠাৎ করিয়া রিয়া যে এক আইনটা আইছে, এই আইনের বিরুদ্ধে প্রতিবাদ করিয়া রিয়া তাই পদত্যাগ করছে। আমরাও কইছি তারে পদত্যাগ করার লাগিয়া রিয়া।
কার কাছে পদত্যাগপত্র জমা দিছে?
বিডিওর কাছে আমরা পদত্যাগপত্র আমার ছেলের বউয়ে জমা দিছে।
আপনি যা কইলেন তে- তারা খোঁজ খবর নেয় না, কারা খোঁজ খবর নেয় না?
ওই মণ্ডলটা কি আরিয়া তো কেউ এখন পর্যন্ত এই আরিয়াও জিগাইছে না তারে, কি অবস্থায় থাকতো বিজেপির মাঝে।
রাঙাউটি গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বিজেপি দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্য মিসফারুন নেছা সাম্প্রতিককালে গৌরনগর ব্লকের বিডিও নবারুণ চক্রবর্তীর নিকট ওনার পদত্যাগ পত্র জমা করেছেন। এ ব্যাপারে মিসফারুন নেছার শ্বশুর জহির উদ্দিন ওনার বাসভবনেই সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানিয়েছেন বা কারণ জানিয়েছেন। সাম্প্রতিককালে কেন্দ্রীয় সরকার ওয়াকফ সংশোধনী যে বিল তৈরি করেছেন সেটা ওনারা মানতে পারছেন না এবং বিজেপি কৈলাসহর মণ্ডলের পক্ষ থেকেও ওনাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করা হচ্ছে না বলে অভিযোগ করেছেন তিনি। তাছাড়া বিজেপি কৈলাসহর মণ্ডলের পক্ষ থেকে কোনো ধরনের সাংগঠনিক কর্মসূচি কিংবা সংগঠনের পক্ষ থেকে কোনো ধরনের বৈঠক ও আন্দোলনেও যাওয়ার জন্য তাদেরকে বলা হচ্ছে না। আর তাই স্থানীয় মণ্ডল ও মণ্ডল নেতৃত্বদের উপর ক্ষুব্ধ হয়ে মিসফারুন নেছা গৌরনগর ব্লকের বিডিও নবারুণ চক্রবর্তীর নিকট ওনার পদত্যাগ পত্র জমা করেছেন। উল্লেখ্য, নয় আসন বিশিষ্ট রাঙাউটি গ্রাম পঞ্চায়েতটি এককভাবে কোনো রাজনৈতিক দল দখল করতে না পারায় কংগ্রেস, বিজেপি এবং সিপিআইএম যৌথভাবে পঞ্চায়েতটি পরিচালনা করছে। নয় আসন বিশিষ্ট রাঙাউটি এই গ্রাম পঞ্চায়েতের চারজন পঞ্চায়েত সদস্য রয়েছেন কংগ্রেস দল থেকে, তিনজন পঞ্চায়েত সদস্য রয়েছেন বিজেপি দলের এবং দুজন পঞ্চায়েত সদস্য সিপিআইএম দলের রয়েছেন। কংগ্রেস দলের পঞ্চায়েত সদস্য তৌরিদ আলী পঞ্চায়েতের প্রধান এবং সিপিআইএম দলের পঞ্চায়েত সদস্য রফিক আলী উপপ্রধান হয়ে পঞ্চায়েত পরিচালনা করছেন। অন্যদিকে সদস্য পদে রয়েছেন তিন বিজেপি সমর্থক। কিন্তু এভাবে হঠাৎ করে স্থানীয় মণ্ডলের উপর ক্ষুব্ধ হয়ে পঞ্চায়েতের এক বিজেপি দলীয় সদস্য পদ থেকে পদত্যাগ করায় সংগঠনের নেতৃত্বদের নেতৃত্ব নিয়ে অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছেন। যারা নিজের দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্যদেরকেই নিজের দলে রাখতে পারছেন না, তারা কিভাবে কৈলাশহরে সাতবারের জয়ী বিধায়ক বীরজিৎ সিনহার বিরুদ্ধে লড়বেন বা ওনাকে টেক্কা দেবেন, সেই প্রশ্নটা তুলছেন। নিজের দলের যারা কোণঠাসা, এরা কিভাবে সংগঠন চালাবে সেই প্রশ্নই তুলছেন এবার কৈলাশহরের বিজেপি দলেরই সমর্থক একাংশ লোকজন। তাছাড়া বিগত দু মাস পূর্বে কৈলাশহরের নূরপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি দলের দুই নির্বাচিত পঞ্চায়েত সদস্যও পদত্যাগ করেছেন এবং বিশেষ এক সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে খুব শীঘ্রই কৈলাশহরের বিজেপি পরিচালিত একটি গোটা পঞ্চায়েত বিজেপি দলের হাতছাড়া হতে যাচ্ছে এবং আরও কয়েকটি গ্রাম পঞ্চায়েতের বিজেপি দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা তাদের সদস্য পদ থেকে পদত্যাগ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। মোদ্দা কথা, কৈলাশহরে ধীরে ধীরে নিঃশ্বাস হারাচ্ছে বিজেপি। আর শুধু কৈলাশহরেই নয়, আগামী দিনে গোটা রাজ্য জুড়ে এভাবেই কি তবে সংগঠনের চূড়ান্ত গাফিলতি এবং গোষ্ঠী কোন্দলের জেরে ভেঙে পড়বে বিজেপি? অস্তিত্বহীন হয়ে পড়বে না তো গোটা দলটি? এমনটাই আশঙ্কা বাড়ছে দিনকে দিন। কারণ গোটা রাজ্যে বিভিন্ন জায়গায় বিজেপি দল ত্যাগ করে বিরোধী শিবিরে ভিড়ে যাওয়ার সংখ্যা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। এই গোটা বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন লিখুন কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখতে চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।